আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই যে সকালে আজকে বছরের শেষ দিন, 31 তারিখ, একদম কুয়াশা বেজে গেছে আপনার 6টা 10। নীরব আজকে, এত নীরব কেন? নিস্তব্ধ নীরব। আজকে কাউকে দেখা যাইতেছে না, হাঁটতেছে নাকি বোঝা যাচ্ছে না, তো কুয়াশা, বাপরে। একটা আপনার ই নাই, পশু পাখি কিচ্ছু নাই আজকে, এত নীরব পরিবেশ, কাউকে দেখতেছি না। ওই দিক দিয়ে কাশির শব্দ পাওয়া যাইতেছে। বাপরে, এত কুয়াশা। এটা কিন্তু আমাদের পুকুরটা। অনেক দিন পর আজকে কুয়াশা, এত কুয়াশা। অন্য অন্য দিন আপনার এমন সময় রোদ উঠে একদম এই ক্লিয়ার হয়ে যায়, আজকে একদম কুয়াশা। টুপি পিনতে আসে এই যে। আমার কিন্তু কুয়াশা হইলে ভালো লাগে, এত সুন্দর যে লাগে, একটু ঠান্ডা লাগতেছে না আমার। ইস, আমার শীতকালটাই পছন্দ। বাপরে, গরমের দিন এত গরম, শীতকালই ভালো। বছরের শেষ দিন <clears throat> কুয়াশা দিয়ে একদম কুয়াশা ঢাকা সকাল। আজকের ওয়েদার দেখায়, বাবারে 8টা পার হয়েছে। আস্তে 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 আরো কুয়াশা পড়তেছে। এই যে মেয়ে উঠে গেছে, আমার দেখি কি করে ব্রাশ করতেছে। আজকে আমরা কোথায় যাব বলো? মেয়েকে একটু চুল কাটতে নিয়ে যাব। 10টা বাজে গেছে, একটু পরে বার হবো। এই যে রুমগুলা মুছছি সকালবেলায়, রান্নার সময় মুছছি, রান্না মুছে রান্না করছি। এই যে কার্পেটগুলো পারে দিলাম। বাপরে, বাইরে ঠান্ডা। এই যে বাইরে পরিবেশ দেখাই। আমি একটু গোসল করবো, মেয়ে গোসল করবো না, গোসল করে বার হবো। এই যে পরিবেশ বাইরে। একটু খিচুড়ি বানাইছি যে আজকে আপনার চুল কাটার যাওয়া ক্যান্সেল হইলো। এই যে বুটের ডাল দিয়ে একটা খিচুড়ি বানাইছি দুপুরে, এই যে আচার দিয়ে খাই, একদম ঝরঝরা। এই যে একটু আপনার এই যে ভাপা পিঠা বানাইতেছি বছরের শেষ দিন, কালকেও তো বানাইছিলাম, ওই যে আপনার নার্সারি থেকে এসে আজকেও বানাই। আসলে নামাজ পড়ে আসলাম, চুল কাটতে যাওয়ার কথা ছিল না, যাওয়া হলো না, মেয়ে চিকরা চিকরি হুলস্থুল। কালকে যাবো ইনশাল্লাহ। বিসমিল্লাহ। একটা পিঠা বানিয়ে রাখি, একটু সবাই একটু একটু করে খাবো নি। নারিকেল দিয়ে একটু। অনেক ঠান্ডা আজকে, সকাল অনেক কুয়াশা না, মাথা কেমন জানি লাগতেছে। পানি গরম দিয়ে দিছি। এখন রোদ উঠছে দুপুরবেলা থেকে। এই যে কিচেনে বসে আসি না, এই যে রোদ আসছে সুন্দর। সকালবেলা এই দিক দিয়ে রোদ আসে আর রাত্রিবেলা এই দিক দিয়ে রোদ আসে। এই যে ভাব উঠে গেছে, একটু চা বসাবো। বিসমিল্লাহ। চা হয়ে গেছে, একটু চা খাই। বাইরে যে একটু খারাপ লাগলে না রান্নাঘরে আসলে ভালোই লাগে, একটু শরীরটা একটু গরম হয়েছে। বাপরে আজকে ঠান্ডা তো ঠান্ডা। আপনার মগরিবের নামাজ পড়ে আসলাম, একটু মাংস বসাই দেবো। এই যে রাত হয়ে গেছে, সবাই পিকনিক খাবে, আমাদের তো পিকনিকই, মা মেয়ে আর মেয়ের বাপ। একটু চিকেন আপনার আচারি বানায়, মুরগির মাংস আপনার আচারের তেল, নর্মাল তেল, এই যে গোটা রসুন, পেঁয়াজ, একটু পাঁচফোড়ন, লবণ, হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু কাঁচামরিচ বাটা, কিন্তু শুকনা মরিচ খাই না, আদা রসুন বাটা আর গরম মশলা একদম মাখায় বসাই দেব। মাখাইনি।
সামান্য একটু পানি দিয়ে একদম চুলা কমায় বসাই দিই। খিচুড়ি টিচিড়ি আর কিছু বানাবো না, আপনার দিনের বেলায় খিচুড়ি বানাইছিলাম, খাইছি সবাই। এই যে একদম দম বসাই দিলাম, ঢাকনা মেরে দিই, দুধ জাল দিতেছি।